হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে আবার আর একটা ভিডিও নিয়ে। তো দেখা পাচ্ছ সেই দুশো পিস মুরগি ছানা কত বড় হয়ে গেছে। ছানা থেকে ওরা এখন বলা যায় ছানা ওদেরকে বলাই জানায়, দেখে বুঝতে পারছেন অবশ্যই আপনারা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওই সাদাটা তো আমার খুব সুন্দর লাগে। ওই মুরগি ছানাটা ছানা বলা যায় না, কেমন থেকে আছে ওরা ভাবছে যে আমাদেরকে কি সেলফি তুলছে। তো দেখা পাচ্ছেন অবশ্যই কেমন। তো আপনারা অনেকেই ভাববেন যে এতদিন পরে কেন মানে ভিডিও দিলাম। বেশি দিন হয়নি, পাঁচ দিন জাস্ট। আমি একটু এক জায়গায় গিয়েছিলাম বেড়াতে, ওই জন্য ভিডিওতে আসতে পারিনি, তো আমি চলে এলাম। আপনারা যদি কেউ চান এই পোলট্রি ফার্ম করতে, তো অবশ্যই চেষ্টা করতে পারেন। আর এরকম যদি বড় মুরগি ছানা দিয়ে নিয়ে পুষতে চান, তো আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন। তো আমাদের নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নেবেন। টাটা, বাই বাই, আজকের পর্যন্ত এই, পরের ভিডিওতে আবার আসছি।